কিছু কথা মনের মধ্যে চেপে রাখি। সবাই ভাবে হাসি খুশি প্রাণ খোলা আমি, কিন্তু জানে কি কেউ এই বুকের ভেতর কত ব্যথা, কত চাপা কান্না জমে আছে। রাতের পর রাত নিঃশব্দে কেটে যায়, বালিশ ভিজে যায় অশ্রুতে, কিন্তু কেউ টের পায় না, কারণ আমি তো মুখে হাসি রাখি। কিছু কথা কাউকে বলা যায় না, শুধু সময়ের স্রোতে হারিয়ে যায়। মনের গভীরে এক একটা ক্ষত হয়ে বসে থাকে, যা হয়তো সারা জীবনও ভরবে না। কখনো ইচ্ছে হয় চিৎকার করে কাঁদি, বলতে পারি আমি ভালো নেই, কিন্তু সমাজ বলে দৃঢ় হও, তাই নিজেকে শক্ত করে তুলি। অভ্যেস করি দুঃখ গিলে ফেলা। কিছু মানুষ আছে যারা পাশে থেকেও থাকে না, তারা শোনে কিন্তু বোঝে না, তারা দেখে কিন্তু অনুভব করে না। আর আমি শুধু বোবা ব্যথাগুলো বয়ে চলি। কিছু কথা মনের মধ্যে চেপে রাখি, কারণ জানি কেউ বুঝবেও না, কেউ শুনবেও না। তাই হয়তো একদিন নীরব কথাগুলোই আমাকে গ্রাস করবে।